জামালপুরের বকশীগঞ্জ উপজেলার সাধুরপাড়া ইউনিয়ন বিএনপি'র সাধারণ সম্পাদক আবুল কাশেমকে বহিষ্কারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে সাধুরপাড়া ইউনিয়নের দাসেরহাট বাজারে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন সাধুরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি গাজীউর রহমান মোল্লা, সহসভাপতি রাশেদুজ্জামান সোনা মিয়া, ইউনিয়ন যুবদলের সভাপতি রুহুল আমিন মোল্লা, সহসভাপতি শাহিন সুমন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শফিকুল ইসলাম, আট নং ওয়ার্ডের বিএনপি সভাপতি আব্দুল হাই সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, সাধুরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম বিভিন্ন উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকায় আমরা অবিলম্বে আবুল কাশেমের বহিষ্কার দাবি জানাচ্ছি।